নমস্কার, আমি রাজেশ, sanatan Hindu channel থেকে বলছিলাম। সাথে আমার পুত্র মোবাইল ধরে সহযোগিতা করছে ঋদ্ধি। আজকে একটা বেশ হাস্যকৌতুক ঘটনা দেখলাম মেনস্ট্রিম মিডিয়ায়। সেটাকেই আমি পুঙ্খানুপুঙ্খ দুধ আর জলটাকে আলাদা করার চেষ্টা করছি। জানি না আপনাদের কতটা ভালো লাগছে আমার কথা শুনতে, কেন আমি এডিটিং করতে পারি না, সাধারণ বাড়ির ছেলে, মনের কথা নিজের লোকের কাছে উপস্থাপনা করাটাই হলো আমার মেন উদ্দেশ্য, এর বাইরে কিছু না। ইউটিউব থেকে টাকা ইনকাম করব, কারোর জুতো চেটে টাকা ইনকাম করব, কারোর দলদাস হয়ে তাহলে টাকা ইনকাম করব, ওই মানসিকতা আমার নেই। সারাদিন খেটে আমার সংসারের জন্য দুটো দুটো ডাল ভাত জোগাড় করতে পারলেই হবে। আমি নিরপেক্ষ নই, আমি নিরপেক্ষ নই, আমি পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের জন্য পক্ষে, আমার দেশের পক্ষে, আমার দেশের একটা মানুষ আমার তার পক্ষে আমি, পশ্চিমবঙ্গের মানুষ তার পক্ষেও আমি। এখানে কোনো রকম কিছু নেই, সাধারণ মধ্যবিত্ত মানুষের পক্ষে আমি। এটাই আমার প্রথম দিন থেকে মোটো। এবার জানি না কতটা বলতে পারছি ভালোভাবে, কারণ আমি স্ক্রিপ্ট লিখি না, ওই সময় পাই না। সবেমাত্র কাজ থেকে এসেই এই ভিডিওটা শ্যুট করতে বসলাম। আমি আমার কথা রেখে যাব যতদিন না আমার বোনের দোষীরা শাস্তি পাবে, ততদিন খালি গায়ে গামছা পরে দাড়ি না কেটে ভিডিও করে যাব। এটাই আমার প্রতিবাদ। যেই ডাক্তার ভাইরা গতকালকে থেকে স্বাস্থ্য ভবনের সামনে এখনও পর্যন্ত ধর্নায় বসে রয়েছে, তার জন্য আমার এইটা একটা বালির সমতুল্য ও না। ওনারা যেটা করছেন সেটাকে আমি হাত জোর করে কর জোরে নমন করতে চাই। তার কারণ ওনারা ওনারা হলেন শিক্ষিত, কৃষ্টি কালচার ও মান ডাক ভগবানের পরে কেউ যদি কাউকে বিশ্বাস করে, প্রথম হলো ডাক্তার। সেই ডাক্তাররাই আজকে লাঞ্ছিত, বঞ্চিত, তাদেরই কোনো বিচার পাওয়ার অধিকার নেই। বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় উকিলরা জল ঘোলা করে দিনের পর দিন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ লাগা হচ্ছে। সে তার প্রফেশন, আমি তার মনুষ্যত্ব বিক্রি হয়ে গেছে, তার প্রফেশনে তিনি করে যাচ্ছে, ঠিক আছে, আমি ওই নিয়ে বিতর্ক করতে যাই না, তা না বলতে গেলে আবার মামা মামারা চলে আসবে। যতটা কন্ট্রোভার্সি না করে সত্যি কথাটা বলা যায় সেটাই বলছি। আজ আমি আপ্লুত ও পশ্চিমবঙ্গবাসী হিসাবে একটু গর্ববোধ করছি। তার কারণ হলো যে সমস্ত ডাক্তারবাবুরা অন্বেষণে বসে আছে তাদের জন্য লেকটাউন, বেলগাছিয়া, রাজারহাট, আরও প্রচুর জায়গা থেকে লোকেরা এসে পানীয় জল, বিস্কুট, বিভিন্ন যে যা সাধ্য মতন লাঞ্চ ডিনারের জন্য ডিনারের হাত বাড়িয়ে দিয়েছেন। আম পাবলিক কেন করেছে? সে ভেবেছে তার বাড়ির মেয়েটা যদি এখানে থাক, মেয়েটার বিচারের জন্য এই বাচ্চাগুলো বা রাস্তাতে বসে আছে অভুক্ত অবস্থায়, সেই জন্যই আম পাবলিক এসেছে। মা বোনেরা, গুরুজনরা, বয়োজ্যেষ্ঠরা এসেছে। খুব সাধুবাদ তাদেরকে, হাত জোর করে মাথা নামিয়ে প্রণাম তাদেরকে, স্যালুট তাদেরকে এই ডাক্তারবাবুদের পিছনে থাকার জন্য। দু নম্বর কথা হলো, আজকে নবান্ন থেকে মেল মারফত জুনিয়র ডাক্তারদের কাছে খবর পাঠানো হয়েছিল প্রতিনিধি দল আসার জন্য। ডাক্তারবাবুরা যাবে বলেছিল, তারা বলেছিল তিনটে কথা, দা সত্য না, তিনটে কথা বলেছিল। কথাটা কি? তিরিশ জন প্রতিনিধি যাবে, আর আমাদের মাননীয় প্রশাসনিক সভাগুলো যেগুলো লাইভ স্ট্রিমিং করে দেখান, সেই বৈঠকটা যেন লাইভ স্ট্রিমিং হয়। এই লাইভ স্ট্রিমিং না করার জন্যই কি বৈঠকটা হলো না? না লাইভ স্ট্রিমিংয়ে এমন কিছু কথা বলতেন যেগুলো প্রকাশ্যে চলে আসলে জনরোষ আরও বাড়ত?
সেজন্য কি আমি জানি না, আমার কাছে কোনো উত্তর নেই। লাইভ স্ট্রিম করতে বাধা কে আছে? আমাদের প্রশাসনিক কর্তা তো আমরাই বসে নিয়ে এসেছি। একটাই প্রশ্ন, বাধা কিসে লাইভ স্ট্রিম করতে? লাইভ টেলিকাস্ট করলে দশ অসুবিধা কী হতো? আপনাকে কিছু প্রশ্ন করতো, আপনি কিছু প্রশ্ন করতেন, সেটা সবাই আম সাধারণ মানুষ দেখতো, আম পাবলিক দেখতো, সেখানে তো কোনো অসুবিধা কিছু কারণ নেই। তারপরে স্বাস্থ্য প্রতিমন্ত্রী উনি একটা স্টেটমেন্ট দিলেন, এইটাকে রাজনৈতিক রং লাগানো হচ্ছে। ঠিক বলেছেন, আপনার মতো শিক্ষিত লোকের কাছে এই কথাটা শুনবো আশা করিনি। তার কারণ আপনারা নিশ্চয়ই দেখেছেন মেইন স্ট্রিম মিডিয়ায় বিজেপির বিজেপি ভারতীয় জনতা পার্টি পার্টির এমএলএ অগ্নিমিত্রা পাল, তিনি বিজেপির কার্যালয়ে ঢুকতে যাচ্ছিলেন বলে দুদিকে রাস্তা অবরোধ ছিল, সে মিছিলের উপর দিয়ে হেঁটে যাচ্ছিল। উনি কোনো বাইট দেয়নি কিংবা মিছিল ঢুকতে যায়নি, উনি রাজ্য অফিসের দিকে যাচ্ছিল। তখন কিন্তু ডাক্তার জুনিয়র ডাক্তাররা গো ব্যাক স্লোগান দিয়েছে তাকেও, তাদের তাকেও অগ্নিমিত্রা পালকেও glow back go back slogan দিয়েছিলেন। তিনি রাজ্যের বিজেপি ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক, তাকেও গো ব্যাক বলে তাই বলেছেন। অগ্নিমিত্রা পাল কিন্তু তার এগেনস্টে কোনো বিরূপ বিকৃত বিকৃতিকর কিংবা কোনো অসম অ কী বলবো, ওটা আমার তো ভাষা খুঁজে পাই না এদের মধ্যে, কোনো রকম অপ্রীতিকর ভাষার প্রয়োগ করেননি উনি। মেন ওনারা গো ব্যাক বলে চুপচাপ উনি বেরিয়ে গেছেন। তাহলে এখানে পার্টির রংটা লাগলো কোথায়? পার্টির রংটা লাগলো কোথায়? সব কিছুতে পার্টি দেখেন, যেটা মুখ দিয়ে আপনি বলে দেবেন সেটা পার্টি, যেখানে পারবেন না সেখানেই পার্টি হয়ে যাবে। বিরোধী দল কামদুনিতে বিরোধী দল হয়েছিল, পার্কস্ট্রিটে বিরোধী দল হয়েছিল, সব জায়গায় বিরোধী দল হয়েছিল। এইটাই কি আপনার মেন এজেন্ডা? সত্যি কথাটা সত্যিভাবে বলতে পারছেন না? হ্যাঁ, ভুল হয়েছে, সেখান থেকে কীভাবে শোধরানো যায় সেটা বলুন, সেটা সলভ করার চেষ্টা করুন না। এর বাইরে এর বাইরে তো কিছু না। আর রাজীব কুমার বাবু মহাশয়, আপনার কাছে তো বলাও মহাপাপ, তার কারণ হলো আমার রাত্রের নিদ্রা ঘুমটা বন্ধ হয়ে যাবে। আপনি সারদা মামলায় দায়িত্ব নিয়ে গরিব মানুষের জমানো আমানত টাকাগুলো, টাকা সূত্রটা ধ্বংস করে দিয়েছেন। সারদা সারদার মতো স্ক্যাম, রোজভ্যালি স্ক্যাম, বিভিন্ন স্ক্যাম্পের, মেনলি সারদা স্ক্যাম্পের টাকা প্রমাণ লোপাট করেছেন আপনি। আজকে আপনি বলছেন জুনিয়র ডাক্তারদের, ডাক্তার, সিনিয়র ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা দেবেন, তাহলে এতদিন দেননি কেন? তাহলে এতদিন দেননি কেন? সেকেন্ড কথা, আপনাকে বিশ্বাস করবে কি করবে? বিশ্বাস করে করবে কি করে? আপনি সারদা মামলা যেভাবে করে এসছেন, গরিব মানুষগুলো সর্বশান্ত হয়ে গেছে। আপনার কথা বিশ্বাস বিশ্বাস করে নেবে? আপনি প্রোটেকশান দেবেন, তাহলে এতদিন দেননি ইচ্ছা করে, নিশ্চয়ই কিছু কারণ ছিল, কিছু স্বার্থ ছিল। এটা তো আমার ভাই মনে হচ্ছে। এটা গণ গণতন্ত্র দেশে, গণতন্ত্র, আমি সাধারণ নাগরিক, আমার মনে প্রশ্ন উঠেছে, আমি প্রশ্ন জিজ্ঞেস করেছি, এর বাইরে কিছু না। আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। আপনি প্রশাসনের প্রধান, আপনার সাথে আমি এই নিয়ে কোনো কন্ট্রোভার্সিকে জায়গা যাব না, আর আমার যাওয়ার অধিকারও নেই, ক্ষমতাও নেই। আমি একজন সকাল বিকাল খেটে খেয়ে খেটে ইনকাম করে নিয়ে ঘর সংসার চালাই। আর একজনকে আমি স্যালুট করব, সেটা হলো আমাদের সিনিয়র ডাক্তাররা। সকালবেলা তারা জুনিয়র ডাক্তাররা, যারা হলো তারা সিনিয়র ডাক্তারদের পুত্রসমূহ, তারা সতে করে ব্রেকফাস্ট নিয়ে গেছে ওই ধর্ণা মঞ্চে সেমিস্টার চালানো যে অলিখিতভাবে। এই খবরটা আপনি নিয়েছেন? ধর্নাও চলছে, পড়াশোনাও চলছে, পড়াশোনা কিন্তু থেমে নেই, চিকিৎসা ব্যবস্থাও চলছে, কিন্তু চলছে না জাস্টিস ফর আরজিকর।
এই বলে শেষ করলাম। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার মতামত অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে পাঠান পাঠান। তার কারণ আমি কোনো এডিটিং করি না, আমি জানিও না, করি না মানে জানিও না, সোজা সোজা কথা। আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি স্ক্রিপ্ট লিখি না, মনের কথা মনের মানুষের কাছে সোজাভাবে বলার চেষ্টা করি, এর বাইরে কিচ্ছু না। আমি বড় ইউটিউবার না আর রিপোর্টারও না, আর বলবো না সূত্র মারফত খবর। আমি যেটুকু দেখি পর্দার আড়ালে কি গল্পটা হতে পারে সেইটাকে বোঝার চেষ্টা করি। যা দেখে দেখা যায়, যা চকচক করে তাই শোনা না, এটা আমি বুঝে বুঝতে পেরেছি, সেটাকে আমি ভেঙে ক্ল্যারিফাই করার চেষ্টা করি, এর বাইরে কিছু না। আপনারা যদি সমর্থন করেন তাহলে sanatan Hindu ধর্ম রাজেশ এইভাবে আপনাদের কাছে সত্য কথাটা ক্ল্যারিফাই করবে যেগুলো চাপা দেওয়া আছে। আগামী দিনে আরও সত্য ঘটনা উদ্বোধ উন্মোচন করা হবে। আর শক্তির পূজা হবে, উৎসব হবে না। আমাদের দুর্গা দুর্গা পুজো শক্তির পুজো, মাতৃদেবীর আরাধনা, মাতৃদেবীর আরাধনা হবে, কিন্তু কোনো উৎসব হবে না, এটা মাথায় রাখবেন। পুজোর মধ্যে অভয়াকে ভুলবেন না, অভয়াটা আমার বোন, আপনার বাড়ির মেয়ে, তাকে ভুলে গেলে হবে না। উৎসব করুন, করবেন না, আনন্দ করুন, শক্তির আরাধনা করুন, শক্তি আরও নেই, ঠাকুরকে বলুন সবাইকে ভালো রাখুক, এই বলে শেষ করছি। প্লিজ ভালো লাগলে আবার বলছি, প্লিজ আপনাদের সমর্থন ছাড়া আমি এগোতে পারবো না। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, এই বলে শেষ করলাম। ভারত মাতার জয়।